হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি শুক্লা, আমার চ্যানেল নাম শুক্লা অনিল। তো সবাইকেই স্বাগত আমার চ্যানেলে অনেক অনেক। আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। ভিডিওটা একটু অন্য ধরনের, মানে আমি যেমন ধরনের Blog video বানাই সেরকম একদমই নয়। এটা একটা একটা অ্যাকচুয়ালি চ্যালেঞ্জ ভিডিও, যেটা আমাকে চ্যালেঞ্জ দেওয়া হয়েছিল। তো সেই কাজটা আমাকে চোখ বেঁধে করতে হবে, কি করতে হবে না হবে পুরো ভিডিওটা তোমরা অবশ্যই দেখে বুঝতে পারবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, চলে আসো। আর একটা কথা বলে রাখি তোমার সঙ্গে, কথাটা হচ্ছে এরকম টাইপের চ্যালেঞ্জের ভিডিও তোমরা যারা যারা আমাকে দিতে চাইছো, যেগুলো করবার মতো যে আমি এগুলো করবো, তারা অবশ্যই দিতে পারো। আমি সম্ভবত তোমাদের সঙ্গে শেয়ার করবো ভিডিওটা। তো এটাও কিন্তু একটা চ্যালেঞ্জের ভিডিও ছিল, আর একটা চ্যালেঞ্জের ভিডিও আছে, এটা কিছুদিন পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ফার্স্ট এটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ এটা আমাকে অনেকদিন আগে দেওয়া ছিল, বাট সময়ের অভাবে আমি করতে পারছিলাম না। তো ভিডিওটা শুরু করছি এখন থেকে। তো ভিডিওটা এখন থেকে শুরু করছি। আর বলে রাখি, মানে ক্যামেরাটা আমি নিজেই স্ট্যান্ডে দাঁড়িয়ে রয়েছি, সেই জন্য আমি বুঝতে পারছি না, আর চোখ বাঁধার পরে কতটুকু দেখতে পাবো কি পাবো জানি না। তো আমি নিয়ে নিয়েছি একটা খাতার পেন, আর আমার এখানে রয়েছে টেবিল। টেবিলটা যেহেতু দেখা যাচ্ছে না, তো আমি এখানে এইভাবে নেবো টেবিলটা। তো এখন সরিয়ে রাখছি। তো পুরো ভিডিওটা দেখো, আমি এখন কিছুই বলবো না। তো দেখতে পাচ্ছ এই যে হালকা, তা আমি পুরো ওনাটাকে ভাঁজ করে নেব। চার ভাঁজ দিয়েছি। আশা করছি তোমাদের ক্যামেরার সামনে তোমরা এপাশ দিয়ে ওপাশ কিছুই দেখতে পাবে না। এই দেখো পুরো চারটে ভাঁজ, এই একটা, মানে এই তো, এই আবার এই, এই হয়ে গেল চারটে ভাঁজ। তো এইভাবে আমি বাঁধবো চোখে, তারপর করবো। তো আমি নাক শুদ্ধ বাঁধছি যাতে তোমরা, আচ্ছা হুম নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, এইভাবে বাঁধছি। বাবা আটকে যাচ্ছে। জাস্ট নাকটা ফাটা ফাঁকা করে রাখলাম, যাতে এদিকটা নামিয়ে দিলাম। পুরো অন্ধকার, হয়তো টেরে বেঁকে যাবে। জাস্ট খাতাটা নিয়েছি, কতটুকু আসবে জানি না। আমি লাইনটা এভাবে ধরবো, কি লিখছি জানি না। ঠিক আছে, লেখা শুরু করছি।
যাক, এটা ভুল হয়ে গেল, আবার ঠিক করে লিখলাম। আমার মনে হচ্ছে ভুল করে ফেলেছি কোনটাতে। আচ্ছা যাই হোক, লিখেছি, জানি না কি লিখেছি, মানে যেটা লিখতে বলেছিল সেটাই লিখেছি। তো নিচেও লিখছি আবার, এটা কেটে গেল, সাইড চলে গেল। লেখা হয়ে গেছে কিছুটা। ওহো, নিজের নামটা ভুল করছি। তো এখন দেখাচ্ছি না, তোমাদের সঙ্গে দেখাবো অবশ্যই। তো আগে বলে রাখি আমি কি লিখেছি কি না লিখেছি, হয়তো অনেক ভুল গেছে, আমি চোখ বাঁধা অবস্থায় তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এরকম টাইপের চ্যালেঞ্জের ভিডিও যারা আছো আমাকে দিতে চাইছো তারা অবশ্যই দিও। তো কোনটা ভুল গেছে কোনটা ভুল যায় না আমি কিন্তু কিছুই জানি না, মানে অক্ষরগুলো সবকটাই জানি, বাট কোনটা কখন লিখেছি, মানে কিছু কিছু মিস্টেক হয়েছে আমি বুঝতে পারছি, সাইডে চলে গেছে, না দেখে লেখা একটা ব্যাপার আলাদা। এটা কোনোদিনই করা হয়নি এভাবে, তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার কিন্তু মাথা ব্যথা ঘুরছে অলরেডি অনেকক্ষণ থেকে, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর চোখটাও খুলছি, বাবা পুরো অন্ধকার সব, কী করেছি জানি না, কি করেছি জানি না, আমি নিজে একটু দেখিনি। অ্যাকচুয়ালি হয়েছে কি আমি দেখাচ্ছি, কিউ আর জিটা একটু গুলিয়ে গেছে, মানে চোখ বাঁধা অবস্থা যেটা হয়েছে আর কি।
হ্যাঁ ঠিকই আছে। তো জাস্ট তোমাদের সঙ্গে দেখাচ্ছি, দেখো এখানে যে আমি এটা লিখেছি। অনেকে ভাবে কি যে এরা ভিডিও করে বা মানে শর্ট ভিডিও বানায় বা ভিডিও করে, সারাদিন রাত ফোন নিয়ে ব্যস্ত থাকে, তো তা এরা মনে হয় পড়াশোনা টোনা কিছুই জানে না, তো সেই জন্য হয়তো অনেকে এরকম ভাবে। তো আমি বলে রাখি, আমি কিন্তু মানে এম এ কমপ্লিট করা আছে আমার, মাস্টার ডিগ্রি। তো মানে আড্ডায় আর কি মারি, লাইভ ভিডিও করি, সবার সঙ্গে হাসি আড্ডা মজা করি। তার মানে যে এই নয় যে শিক্ষা আমার মধ্যে নয় নেই। অনেক সময় হয় কি মানুষের সঙ্গে মিশতে মিশতে কথাবার্তার ধরনটা একটু পাল্টে যায়, যেটা আমার ক্ষেত্রেও হয়েছে। তো পড়াশোনা জানলে কি আর না জানলে কি, যে এবিসিডি চারটে ডিজিট লিখতে পারবে না এরকম কোনো কথা নেই। তো আমাকে বলা হয়েছিল এ বি সি ডি এটা যেন আমি একটা ভিডিও চোখ বাঁধা অবস্থায় ভিডিও করে সবার সাথে শেয়ার করি। তো আজকে দেখিয়ে দিলাম যে না, আমি পড়াশোনাটা একটু হলেও জানি। অ্যাকচুয়ালি এবিসিডিটা তো আমার মনে হয় যারা অনেক টুয়ে পড়ে তারাও মনে হয় জানে। তো চোখ বাঁধা অবস্থায় লেখার ফলে আমার হাতের লেখাগুলো মানে একটু বলে তেলা পোকার মতো, পায়ের মতো হয়ে গেছে। যাই হোক, তো এই যে এটা আছে পৃষ্ঠাটা, আমি সব কিছুই আমার বাড়ি কোথায় বা কিছু সব কিছু আমার ভিলেজ টিলেজ সব কিছুই লিখতে পারতাম। তো চোখ বাঁধা অবস্থায় তো মাথাটা অলরেডি ঘোরা মানে ঘোরা শুরু হয়ে গেছিলো। তো তোমাদের সঙ্গে এটা আমি মানে এ করে শেয়ার করছি আয়নায়, কারণ তোমরা এইভাবে বুঝতে পারছো না। তো আমার ভিডিওটা আমি কাটছি না, এভাবেই থাকছে ভিডিওটা, এভাবেই থাকছে। হুম বলে এইভাবে করলে হয় বলে তো অনেকে, আমি সঠিক জানি না, তোমাদের সঙ্গে তবু শেয়ার করার চেষ্টা করছি। এইভাবে কীভাবে করে ভুলে গেছি গো, ইস আজকেই ভুলে গেলাম। হুম কীভাবে করে গো? আচ্ছা এইভাবে করে কি? হুম এই যে এইভাবে করছি সম্ভবত হচ্ছে। আর যাই হয় হোক, তোমরা এইভাবে বুঝতে পারবে অবশ্যই, আশা রাখছি। তো আজকের ভিডিওটা ছিল এরকম। তা পরের দিন আসছে আর একটা অন্য টাইপের ভিডিও, এর থেকে ওটা আর একটু বেশি মজাদার। তো অবশ্যই সেটা তোমাদের সবার ভালো লাগবে। তো এখনকার মতো টাটা, বাই বাই। আর যারা যারা মানে আরও অন্য ধরনের আমাকে চ্যালেঞ্জ দিতে চাইছো অবশ্যই দিও, আমি সবার চ্যালেঞ্জ কম হোক বেশি হোক যেভাবে হোক আমি পূরণ করার চেষ্টা করব, যেটা করা সম্ভব। অতিরিক্ত মানে খারাপ টাইপের দিলে আমি সেটা তো সম্ভব নয়, তো যেটা চ্যালেঞ্জ দিতে চাইছো অবশ্যই দিও। সো টাটা সবাইকে, আমার চ্যানেলে থাকার জন্য বাই বাই।